দিয়ে দেবে। এই যে দেখুন, আমি পাঠিয়ে ফেলে দিচ্ছি, ধীরে ধীরে এই মেশিনটা গুনে নিচ্ছে যে আমি কত টাকা ফেলছি, আর ওই যে উপরে উঠে যাচ্ছে ধীরে ধীরে। আজকে আপনাদের একটা নতুন বিষয় দেখাবো, coin change. মানে আপনার যদি ব্যাংকে, মানে বাসার মাটির ব্যাংকে পয়সা জমান, তাহলে সেই পয়সা এই আমার পেছনের মেশিনে দিয়ে দেবেন। তখন machine কয়েনগুলো গুনে নিয়ে নিবে। এরপরে আপনি 12% ওরা কেটে নেবে, আর বাদ বাকি টাকা আপনাকে নোট বা ডলার, সরি আমি টাকা বললাম, ডলার আপনাকে ক্যাশ হিসেবে দিয়ে দেবে। চলুন দেখি কিভাবে কয়েন টাকায় রূপান্তর করা হয়, মানে ডলারে রূপান্তর করা হয়। এই সেই machine, এই আমার জমানো কয়েন, এই কয়েনগুলো আমি জমিয়েছি, এই যে কয়েনগুলো জমিয়েছি। এরপর এই কয়েনগুলো আমি আসলে নিয়ে আসছিলাম যে কেশিয়ারকে দেবো এখানে, কিন্তু ওরা নেবে না। ওরা বললো যে মেশিনে দিয়ে দাও, তো machine তোমাকে টাকা দিয়ে দেবে, মানে ডলার দিয়ে দেবে। দেখি machine কিভাবে কাজ করে। সে coin exchange machine, দেখি কিভাবে কাজ করে। এই প্রথমে এখানে ক্লিক করব, coin to cash, হ্যাঁ চাপ দিলাম। তারপরে যেই যেই বিষয়গুলো আছে ওদের শর্তগুলো আমি অ্যাকসেপ্ট করলাম। এরপরে your coin, এখন এই কয়েনগুলো এখানে ঢেলে দিতে হবে এই যে এই মেশিনে। লাইক আমি দেখি কিভাবে এই আমার কয়েন আমি এখন ঢালবো। এই আমার কয়েনগুলো আমি ঢালছি। ও বলছে you need more time, yes I need more time. হ্যাঁ, আমার ঢালা হয় নাই টাকা পয়সাগুলো, এই আমি দিচ্ছি। ওকে, এই যে আমার কয়েন। একে একে আমি আমার এই কয়েনগুলো ঢেলে দিচ্ছি এখানে, এই যে ঢেলে দিচ্ছি। তারপরে এটা ক্যাশ হয়ে যাবে। এই ঢেলে দিচ্ছি। যে আমার যত ডাইম, তারপরে নিকেল, পেনি যা আছে সব এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এদিকে ঢেলে ঢেলে দেব, আর এখানে এই উঠতে থাকবে, এই যে অ্যামাউন্টটা উঠতে থাকবে, কত টাকা ভেতরে গেল এই অ্যামাউন্টটা এখানে উঠতে থাকবে। আমার কত টাকা ভিতরে গেল কাউন্ট করে করে উপরে দেখাবে।
এই আমার পয়সাগুলো আমি এখানে ঢালছি। এই আমার ব্যাংকে জমানো পয়সা, ঘরের ব্যাংকে। আপনারা যদি কয়েন, ডাইম এইগুলো যদি আপনি আটানা, এক আটানা মানে 50 সেন্টস, তারপরে 10 সেন্টস, যা যেটা আসে প্রতিদিন, এগুলো যদি আপনি ব্যাংকে, আপনার ঘরের ব্যাংকে রেখে দেন, তখন হবে গিয়ে কি যে মাস শেষে বা বছর শেষে আপনার একটা সঞ্চয় দাঁড়িয়ে যাবে। সেটা আপনার সুদিনের সঞ্চয়, দুর্দিনের সহায় বলে একটা কথা আছে। তো এগুলো আপনার এই দুর্দিনে কাজে দেবে। তা আমি তারপরে আপনি কোথায় এই কয়েনগুলো ক্যাশ করবেন? হ্যাঁ, এটা ব্যাংক বা বিভিন্ন গ্রোসারি দোকান আছে, সেখানে এরকম machine বসানো থাকে। তারপরে আপনি ওখানে কয়েনগুলো দেবেন, ও ক্যাশ টাকা আপনাকে দিয়ে দেবে। এই যে দেখুন, আমি পাঠিয়ে ফেলে দিচ্ছি, ধীরে ধীরে এই মেশিনটা গুনে নিচ্ছে যে আমি কত টাকা ফেলছি। আর ওই যে উপরে উঠে যাচ্ছে ধীরে ধীরে আমার কয়েনগুলো, ওই হিসাব করে করে উপরে এভাবে আমার কত অ্যামাউন্ট ভিতরে যাচ্ছে, ওটা নোট আকারে কত বের হবে সেটা উঠে যাচ্ছে। আমি পাঠাচ্ছি মেশিনের ভিতরে টাকাগুলো। ঠিক ও গুনছে কত টাকা ভিতরে যাচ্ছে। খুব সুন্দর একটা বিষয়, এটা আপনাদের অনেক উপকারে আসবে। আমরা অনেক সময় চিন্তা করি যে কোথায় আমার কয়েনগুলো দেবো, অনেকে নিতে চায় না, কারণ আপনার এরকম বান্ডেলের মধ্যে কম বেশি থাকতে পারে, এই কারণে ওরা গোনার সময় নাই, তাই নেবে না। এই মেশিনে দিয়ে দিলে একেবারে খুব সুন্দরভাবে উঠতে থাকবে। এই যে উঠতেছে, আমার কত টাকা ভিতরে যাচ্ছে। আমার $67, $68 উঠলো। ধীরে ধীরে আরো আছে পয়সা, আমি ফেলছি, এই যে ফেলছি মেশিনের ভিতরে, আর উপরে টাকা কাউন্টিং হচ্ছে। তো 12% রেখে বাকিটা আমাকে দিয়ে দিবে। এই যে এভাবে দিয়ে দিতে পারেন। ও নিয়ে নিচ্ছে।
এই সর্বশেষ পেনিটি আমার চলে গেল। এখন দেখি কত টাকা অল টুগেদার আমার আসছে। এখনো হিসেব হচ্ছে, পুরোপুরি হয়নি, এখনো গুনছে। তো আমি দেখতে পেলাম আমার ডলার আসেনি, আমি ডলার দিইনি, হাফ ডলার দিইনি, কোয়ার্টার 245টা, ডাইম 178, নিকেল 151, আর পেনিস 445, সব মিলিয়ে $79.17। এটা আমি পেয়ে যাব machine থেকে। I am done, এটা আমি দিয়ে দিলাম। এখন টাকা বেরিয়ে আসবে, মানে ডলার বেরিয়ে আসবে। আমার মুখ দিয়ে বারবার টাকা কথাটা চলে আসে, আসলে ডলার হবে। ও কাউন্ট করছে machine. Okay, thank you for choosing Coinstar. আচ্ছা, এখন রিসিট, হ্যাঁ রিসিট বেরিয়ে গেল, রিসিট চলে আসছে। কাউন্টারে গিয়ে টাকা নিতে হবে।
Please take your receipt.
আচ্ছা, যাই হোক, আপা বললেন, আমাদের একজন আপা, যে এটা কাউন্টারে গিয়ে নিতে হবে, এখান থেকে সরাসরি টাকা দেবে না। দর্শক, আপনাদেরকে কিভাবে কয়েন থেকে ডলারে রূপান্তরিত করতে হয়, মানে পেপারস মানি যেটা আর কি, আমরা নোট যেটা বলি, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আর পাশাপাশি এই যে রোল করে আনার কোনো প্রয়োজন নেই। যদি ক্যাশিয়ারকে সরাসরি দিতে হয় তাহলে রোল করে নিয়ে আসতে পারেন, আদারওয়াইজ মিক্সিং করে নিয়ে আসতে পারেন। এনে এই মেশিনে দিয়ে দিবেন, আপনার কয়েন নিয়ে গিয়ে আপনাকে ডলার দিয়ে দিবে। আর তারপরে আপনারা এই যে পাশে যে ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ারদেরকে এই রিসিপ্টটা দিবেন, সেই অনুযায়ী ওরা ওই টাকাটা আপনাকে পুরো পেমেন্ট করে দেবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।